ডিস্টার্ব করেন না সাই,
ডিস্টার্ব করবো না কেন?
খেয়ে ফেলবা মাছরা, আর এগুলো মরে যাবে গা, খেলে মরে যাবে গা।
হ্যাঁ
এগুলো বিষ, আসলে বিষ কই।
বিষ। এই সামিন দাও মাছ, দাও মাছ, দাও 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 সাই দাও না, দাও কেন সাই দাও, মাছ রান্না করতে হবে তো, দাও না, রান্না করতে হবে তো, সাই সাই দাও, সাই দাও। হ্যাঁ নিচে বসে না, বসে না, দাও। কেন কি হয়েছে? কি কি দাও মাছ, দাও মাছ, রান্না করতে হবে তো, দাও না। কি করবা মাছগুলি, কি করবা, কি করবা মাছ? দাও না মাছ, দাও, দাও না, না না এই রান্না করতে হবে তো, ফুসে গন্ধ বাড়িবে, গন্ধ বাড়িবে তো, ফুসে গন্ধ বাড়িব। হ্যাঁ কেন দাও, কেন কেন দাও দাও।
বাচ্চাটার স্কুলটা ছুটি হয়েছে 12টার সময়। বাসাত আইতে আইতে 12:30 বাজছে। একটার দিকে তারে গোসল করাই দিমু, মাঝখানে এই আধা ঘন্টা তে খেলবো। এই সময়টা ফাইয়ে তো দুনিয়াটা গরাত করে লইতেছে। তে স্কুলের তে আওয়ানোর সময় 1 কেজি মাছ আনছিলাম। মাছটি হলো মিক্স, 2টা বোয়াল মাছ, 3টা পাবদা মাছ, 3টা শিং মাছ। এই কয়টা মাছ 1 কেজি হয়ে গেছে। মাছটির ভিতরে শিং মাছটি আসিল জেতা জেতা। তে এটা দেখা তার খুশি আর কে ধরে রাখে। 3টা শিং মাছ তে ধইরা বালতির ভিতরে ফুরাইছে। বালতিতে আবার ফানি ডালছে। ফানিটা ফাওনে মাছটি লড়াচড়া দিয়ে উঠছে। তে অনেক খুশি, নাচানাচি করতে আছে। মাছটি যেতক্ষণ জেতা থাকবো এতক্ষণ কোনো তার মায় মাছটি করতে পারতো না। কেউ যদি মাছটি ধরে তার আজগা খবর আছে। তবে মাছ মরে গেলে আর কোনো সমস্যা নাই, তখন কোড়ন যায়, রান্ধন যায়। স্কুলেতে আওনের সময় কোয়েলের ডিম দিকে কয়, আব্বু আমারে ডিমটি লইয়ে দাও। 60টা ডিম লইয়ে দিছি, এডি লইয়া বাসা দিছে। আইয়া দেখি কয়দিন আগে বাণিজ্য মেলাতে যে 300 টাকা দেওয়া ফাঁকির বাসাটা লইয়ে দিছি, এটার ভিতরে তে ডিমটি দিছে। তে বলে এই ডিমটিতে বাচ্চা উঠাইব। এমনি এমনি তার মনে অনেক কিছুই চায়, সারাদিন এডি করেতে। তবে মাশাল্লাহ সকালবেলা স্কুলের সময় হলে ডিস্টার্ব করে না, নাস্তা রাস্তা কইরা স্কুলে লেগে নিজেই রেডি হয়ে যায়। আবার স্কুলে যাইতো আমার আগে আগে ফত দিয়া দেয়। সন্ধ্যা হইলে বইডি লইয়া বইয়ে লেব, তার মারে ডাক দিব আমারে ফরাও। এই বছরটা তার এমনি এমনি শুরু হয়েছে। তার এই দুষ্টামি আর খেলাধুলা আর নানান সময় নানান বায়না ধরা আমার কাছে ভালাই লাগে। যদিও সব সময় তার সব আবদার পূরণ করতাম পারি না। তার একটা স্বভাব, তে যেটা চাইবো এটা তারে কিন্তু দিতেই হইব।
দিতে হইব মানে দিতেই হইব, এনে কোনো হেরফের নাই। মাঝে মধ্যে রাস্তাতেই তে ছাগল্লা খুঁটি ফাতে, তারে এটা কিনা দিতে হইব। ছাগল্লা খুঁটি কি তা আপনারা জানেননি আমি জানি না, বা বুঝছেন কিনা আমি জানি না। ছাগল্লা খুঁটি হইলো ছাগল যখন গৃহস্থে রশি বান্ধা লইয়ে যায়, কোনো জায়গা যদি যাইতো না চায় তাইলে ছাগলটা ঠ্যাং দিয়া সামনের দিকে খুঁটি ফেলতে থাকে, টাইনা নেওয়ান যায় না, এটারে কয় ছাগল্লা খুঁটি। যারা গ্রামের মানুষ আছেন তারা হয়তো বুঝবেন, আর যারা শহরের মানুষ হইছেন, ছাগল ফানছেন না জীবনে, ছাগলের গোস্ত ছাড়া ছাগল দেখছেন না, তারা হয়তো কইতেন পারতেন না। যাই হোক, আপনার প্রতি কথা হইল, আপনার যত ব্যস্ততাই থাকে, যত দামি কাজে করেন না কেন, বাচ্চারারে সময় দিবেন। নিজের বাচ্চারারে সময় না দিলে এই বাচ্চা আপনি নিজের মতো করে গড়ে তুলতেন পারতেন না। পরিশেষে কইতাম চাই, যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাইলে একটা একটা শেয়ার করে দেন, নিজে যেহেতু দেখছেন অন্যের দেখার সুযোগ করে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।